গ্রামটার নাম ছিল শ্যামপুর। চারিদিকে ধান ক্ষেত, পুকুর, তালগাছ আর কাঁচা রাস্তা। এই গ্রামেই থাকতো এক সহজ সরল চাষি রঘু। রঘুর জীবনে বড় সম্পদ বলতে ছিল দুই বিঘে জমি, একটা গরু ও তার বউ শ্যামলী। রঘু যেমন সহজ সরল, তার বউ শ্যামলী ঠিক তার উল্টো। চোখে মুখে বুদ্ধির ঝিলিক, কথায় যুক্তি আর মাথায় সবসময় নতুন ফন্দি। এই শ্যামপুর গ্রামের জমিদারের নাম রাজবল্লভ রায়। বিশাল বাড়ি, বড় বড় বারান্দা, লাল টালির ছাদ আর বুক ফুলিয়ে হাঁটার অভ্যাস। তার একটাই কাজ, চাষিদের কাছ থেকে বেশি ফসল নেওয়া, কম দেওয়া আর সুযোগ পেলেই ঠকানো।
সে শ্যামলী জানো, ওই জমিদারের লোক এসেছিল, জমিদার নাকি বলেছে। রঘু, এই বছর জমিদার বলেছে খাজনা দ্বিগুণ হবে। কিন্তু এবছর তো চাষ সেরকম হয়নি, ফসল কম হলে জমিদারের দোষ কি?
তুমি আগে কিছু দিও না, কাল আমি জমিদারের বাড়ি যাব।
সে শ্যামলী, ওরা বড় লোক, ওরা কি আমাদের মতন গরিবের কথা শুনবে?
শুনবে না এমন কথা কে বলেছে? পরের দিন শ্যামলী মাথায় ঘোমটা দিয়ে জমিদার বাড়িতে হাজির।
তোমার কি চাই?
বাবু, আমার স্বামী বলেছে আপনার জমিতে নাকি সোনা ফলেছে।
সোনা কোথায়?
ধানের ভেতরেই, তাই তো খাজনা দ্বিগুণ।
তা সোনা যদি থাকে তা আমাকে দেখতে হবে।
ঠিক আছে বাবু, আগে আপনি নিজে জমিতে আসুন, না দেখে নিলে দেব না। জমিদার লোভ সামলাতে না পেরে রাজি হয়। জমিতে এসে জমিদার ধান আর কাদা ছাড়া কিছুই পেল না।
এ তো ধোকা!
ঠিক তাই বাবু, যেমন আপনি ধোকা দিয়ে খাজনা বাড়ান তেমনই ধোকা।
যাও, এবারের মতন মাফ করলাম।
কিন্তু জমিদার মনে মনে প্রতিশোধের আগুন জ্বালাতে লাগলো।
শুনুন শুনুন শুনুন, যার জমিতে জমিদারের জল যাবে তাকে কর দিতে হবে। আমার জমির পাশে নালা, জমিদারের জল না নিলে আমি তো ফসল ফলাতে পারবো না, তাহলে কি করব? না, করটা তো দিতেই হবে মনে হচ্ছে।
না, আগে হিসাব চাই।
হিসাব? চাষির আবার হিসাব কিসের?
বাবু, আপনার জল যদি আমাদের জমিতে যায় তাহলে আমাদের জমির কাদা আপনার খালে যাবে, আপনি কি তার দাম দেবেন?
কাদার আবার কিসের দাম?
জল আপনার, কাদা আমাদের, দুটোই সমান। গ্রামের লোকজন হাসতে লাগলো।
জমিদার আবার লজ্জায় পড়ে গেল।
ঠিক আছে, জল বিনে পয়সায় যাবে। এবছর আমার জমিতে যারা চাষ করবে তাদের জমির যা ফসল হবে তার অর্ধেক আমাকে দিতে হবে। ঠিক ঠিক আছে হুজুর। রঘু, আজ ফসল কাটবি, তোর ফসলের অর্ধেক আমাকে দিবি।
ঠিক আছে, তবে শর্ত আছে।
কি শর্ত?
ফসল আমরা ভাগ করব, তবে আপনার নিয়মে।
ঠিক আছে।
শ্যামলী ধান গাছগুলো দুভাগ করলো, একদিকে শীষ আর একদিকে খড়। আপনি যেটা চান সেটা নিন।
খড় বেশি, তাহলে খড়টাই নেই।
রঘু নিল শীষ। ধান ভাঙার পর দেখা গেল জমিদারের খড়ের মধ্যে কিছুই নেই। গ্রামের সবাই হাততালি দিল। আর রঘুর ঘরে ধান ভর্তি। জমিদার মাথা নিচু করে চলে গেল।